রাস্তাঘাটে মানুষের হাতে কোনো ইয়ে দ্রব্য অথবা কিছু হাতে দিয়ে মানুষকে সেন্সলেস করে কিছু মানে কিছু মুহূর্তের মধ্যে তার নিয়ন্ত্রণ নিয়ে যায়। আমার জানা মতে দুইটি ঘটনা। আমার খালার হাতে একটা ব্যাগ, একটা লোক এসে বলে একটু ব্যাগটা ধরেন বলে কিছুক্ষণের মধ্যে সে তার নিজের গহনা যা কিছু আছে খুলে দিয়ে দিচ্ছে। সেম ঘটনা এক জায়গায় ঘটে, মানে রাস্তায় এরকম ধরে একটা এসে বলে ব্যাগটা ধরেন বলে এটা হয়ে যায়। সেম আজকে আমাদের বিল্ডিংয়ের সেম ঘটনা এরকম ঘটছে। বাসায় এসে ঢুকে ঢুকে কথা বলার সাথেই কিছুক্ষণের মধ্যেই তারা এই নেশাদ্রব্য, যেটাকে শয়তানের নিঃশ্বাস বলি আমরা, দিয়ে টাকা পয়সা গয়না কিছু নিয়ে যায়, যে শুনতে পাই। সেম ঘটনা আজকে আমার এক বোনের বাসায় ঘটছে। বোনের বাসায় যে ঘটনা ঘটছে, আমার বোনের বাসায় ভাড়া বাসা ভাড়া দেওয়ার জন্য টুলেট লাগানো থাকে, সেই নাম্বারে ফোন দিয়ে সে তার বাসায় যায়। বাসায় যেয়ে টুলেটে ভাড়া নেওয়ার কথা বলেই যে এই ঘটনাটা ঘটাতে চায়, কিন্তু সে তারা সচেতন এবং বেশি লোক থাকার কারণে সে ঘটনার কারণে ঘটাতে পারে নাই। আমরা এইভাবে যদি আমাদের যে ঘটনা এরকম ঘটে, এই চক্রগুলো আগে তো ছিল গাড়িতে এবং রাস্তায়, এখন যে বাসা বাসায় ঢুকে যদি ঘটে এখানে, তাহলে তো মানে মানুষকে যে কোনো সময় নিঃস্ব করে ফেলতে পারে।